দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরেকটি টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব এক বিঘা জমি সমান কত ফিট বাই কত ফিট, অর্থাৎ কতটুক দৈর্ঘ্য এবং কতটুক প্রস্থ হলে এক বিঘা জমি হয়। আজকে এই টিউটোরিয়ালের মাধ্যমে এই বিষয়টি অত্যন্ত সহজভাবে আপনাদের সাথে বোঝানোর চেষ্টা করব। আমরা এই বিষয়টি বোঝার জন্য আমাদের প্রথমেই জানতে হবে যে এক বিঘা সমান কত শতাংশ। আমরা জানি যে এক বিঘা সমান তেত্রিশ শতাংশ। এখন আমরা আরেকটা বিষয় আমাদের জানতে হবে যে এক শতাংশ সমান কত বর্গ ফিট। আমরা জানি যে এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় বর্গ ফুট। এখন আমাকে বের করতে হবে, যেহেতু আমরা এক বিঘা সমান তেত্রিশ শতাংশ জানি, সেহেতু তেত্রিশ শতাংশ সমান কত বর্গ ফুট। তাহলে আমরা জানি যে এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট, তাহলে তেত্রিশ শতাংশ সমান কত বর্গ ফুট হবে? তেত্রিশকে আমরা এই এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় ইন্টু তেত্রিশ, তাহলে বের হয়ে যাবে তেত্রিশ শতাংশ সমান কত বর্গফুট। এই এই ক্যালকুলেশনটি আমি করে দেখাচ্ছি আপনাদের সাথে। প্রথমেই লিখে দিলাম চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় ইন্টু আমাকে তেত্রিশ শতাংশ, তাহলে তেত্রিশ দিয়ে আমি গুণ দিব, কারণ আমরা জানি যে এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এখন আমরা তেত্রিশ শতাংশ সমান, তাহলে তেত্রিশ দিয়ে আমরা গুণ দিয়ে গুণফলটি আমরা এখন লিখে দিব। দর্শক আমরা রেজাল্টটা পেলাম হচ্ছে চোদ্দো হাজার তিনশো চুয়াত্তর দশমিক আট বর্গফুট, অর্থাৎ এক বিঘা সমান আমার কত স্কোয়ার ফিট জায়গা চোদ্দো হাজার তিনশো চুয়াত্তর দশমিক আট বর্গফুটে হয় এক বিঘা। এখন আমরা বের করব যে এক বিঘা সমান কত ফুট দৈর্ঘ্য বা কত ফুট প্রস্থ মিলে এক বিঘা হয়, সেটি আপনাদের সাথে শেয়ার করব। সেটি বোঝানোর জন্য আমি কাল্পনিকভাবে একটি জমি এঁকে নিলাম, আপনাদের দেখানোর জন্য আমি একটি জমি এঁকে নিলাম। এখন এটাও মনে করেন যে একটা জমি, তাহলে আমরা এই জমিটা হচ্ছে এক বিঘা, চতুর্ভুজ আকৃতির একটি জমি যেখানে এক বিঘা সম্পত্তি রয়েছে। এখানে আমরা বের করব যে এই এক বিঘাতে কত ফিট লম্বা হয় এবং কত ফিট প্রস্থ মিলে এক বিঘা হয়, সেই বিষয়টি এখন আপনাদের সাথে ক্যালকুলেশন করে দেখাবো। জমির একটি দৈর্ঘ্য আমি এখানে লিখে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন।
একশো উনিশ দশমিক আট নয় পাঁচ ফুট, অর্থাৎ এর দৈর্ঘ্য হচ্ছে একশো উনিশ দশমিক আট নয় ফুট হচ্ছে দৈর্ঘ্য। আমরা যেহেতু এটি চতুর্ভুজ আকৃতির একটি জমি, সেহেতু আমরা এর প্রস্থ প্রস্থ আমরা লিখে দিব সেম, অর্থাৎ একশো উনিশ দশমিক আট নয় পাঁচ ফুট। আপনারা দেখতে পাচ্ছেন যে লিখে দিলাম ফুট। এটার দৈর্ঘ্য প্রস্থ আপনার দুই পাশেই একই রকম। তাহলে আমরা এই একশো উনিশ দশমিক আট নয় পাঁচ ফুট আমরা চারদিকেই আমরা লিখে দিব। এখন আমরা এই জমির ক্ষেত্রফলটা বের করব, এর ক্ষেত্রফল মানে কত হয়। তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্র জানি যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এখন আপনাদের সাথে সেটা ক্যালকুলেশন করে দেখাচ্ছি। এখন ক্ষেত্রফল নির্ণয় করব। তো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আমরা এই জমির আমি দৈর্ঘ্য কত পেয়েছিলাম একশো উনিশ দশমিক আট নয় পাঁচ এবং প্রস্থ পেয়েছি একশো উনিশ দশমিক আট নয় পাঁচ। তাহলে আমি দৈর্ঘ্য পেলাম এবং প্রস্থ পেয়ে গেছি। তাহলে আমি একশো উনিশ দশমিক আট নয় পাঁচকে গুণ দিব একশো উনিশ দশমিক আট নয় পাঁচ দিয়ে। দৈর্ঘ্য বসিয়ে দিলাম, এখন আমি প্রস্থ বসিয়ে দিচ্ছি যে একশো উনিশ দশমিক আট নয় পাঁচ। আমি দুইটি গুণ দিয়ে এখন আমি গুণফলটা এখানে বসিয়ে দিব। আমি গুণফলটা পেলাম চোদ্দো হাজার তিনশো চুয়াত্তর দশমিক আট বর্গফুট, অর্থাৎ এই জমিতে হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে চোদ্দো হাজার তিনশো চুয়াত্তর দশমিক আট বর্গফুট। তাহলে কত ফুট দৈর্ঘ্য পেলাম এবং কত ফুট প্রস্থ পেলাম, অর্থাৎ একটি জমির যদি আপনার একশো উনিশ দশমিক আট নয় পাঁচ ফুট দৈর্ঘ্য হয় এবং প্রস্থ যদি একই পরিমাণ হয় একশো উনিশ দশমিক আট নয় পাঁচ ফুট হয়, তাহলে সেখানে বুঝবেন যে এক বিঘা জমি আছে। অর্থাৎ এক বিঘা জমির দৈর্ঘ্য হবে একশো উনিশ দশমিক আট নয় পাঁচ এবং প্রস্থ হবে সেম একশো উনিশ দশমিক আট নয় পাঁচ। এক বিঘা জমির জন্য একশো উনিশ দশমিক আট নয় পাঁচ ফুট দৈর্ঘ্য হইতে হবে এবং প্রস্থ একই পরিমাণ, অর্থাৎ একশো উনিশ দশমিক আট নয় পাঁচ ফুট প্রস্থ হলে সেখানে এক বিঘা জমি আছে। আপনারা সেটা অতি সহজে জানতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।